civil war এই সিনেমাটা আমি দেখেছি গতকালকে, এবং গতকালকে আমি সিনেমাটা দেখার পরে আমি জানি না এই রিভিউটা আমি কখন পোস্ট করতে পারবো। গতকালকে আমি সিনেমাটা দেখার পরে কতগুলো জিনিস আমি রিয়েলাইজ করলাম যে এই সিনেমাটাকে না, এই সিনেমাটা দেখে মানে রিভিউ টিভিউর কথা আপনি বাদ দিন, সিনেমাটা দেখে আপনার মনের মধ্যে কিছু কিছু জিনিস নিয়ে কোয়েশ্চেন তৈরি হবে এবং আপনি না বুঝতে পারবেন যে কী করে আপনি এক্সপ্রেস করবেন। কারণ সিনেমাটাকে বাজে বা ভালো বলা খুবই শক্ত একটা ব্যাপার, সিনেমাটা খুব কনফিউজিং। আমি শুরুতেই বলে দিচ্ছি, ভিডিও শুরুতেই, যে আমি না উইদাউট স্পয়লার আমি এই সিনেমাটা নিয়ে ডিসকাস করতে পারবো না। তবে হলের যা অবস্থা দেখেছি গতকালকে, তো মানে একটা উইকেন্ড, ঠিক আছে, মানে আজকে রোববার, আমরা শনিবার দিন সিনেমাটা দেখেছি বসে। তো এখন প্রবলেমটা হচ্ছে গিয়ে যে এটাই যে লোকজন অলমোস্ট ছিল না, ঠিক আছে। এবং আমার একটা বন্ধুর সাথে কথা বললাম, সে বললো যে civil war যে রিলিজ হয়েছে সে সেটা জানতোই না। ওকে, তো এই সিনেমা আমাদের এখানে সবাই অনলাইনেই দেখবে, অনলাইনে যখন আসবে। তো আমি ডিসকাশনটা আমি এখনই করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিছু স্পয়লার থাকবে, তোমাদের যদি সিনেমাটা হলে গিয়ে দেখার যদি হয় তাহলে তোমরা মানে স্কিপ করতে পারো। তবে জানো তো, মানে টু বি ভেরি অনেস্ট, সিনেমাটার না একরকমভাবে বলতে গেলে গল্প বলে কিছু নেই, তো there is no spoiler. কিছু সিন আছে, সেগুলো আমি যতই বলি না কেন, ঠিক আছে, সিনের ডেসক্রিপশান আমি পারবো দিতে, বাট সিনগুলো না দেখলে পরে তুমি বুঝতে পারবে না, ঠিক আছে, যে কী অ্যাকচুয়ালি হয়েছে সিনের মধ্যে। The thing is যে এই সিনেমাটার গল্প একদম পুরো ফ্ল্যাট লাইন, ঠিক আছে। আমেরিকাতে civil war চলছে, কারণ একজন ফ্যাসিস্ট প্রেসিডেন্ট সে তিনবারের জন্য সে দাঁড়াতে যাচ্ছে এবং তাকে দাঁড়াতে দেওয়া যাবে না, তাকে হত্যা করা হবে। পুরো আমেরিকা তিনটে ভাগে ভেঙে গেছে, সাধারণ মানুষ হাতে অস্ত্র তুলে নিয়েছে, ওয়েস্টার্ন ফোর্স টেক্সাস আর ক্যালিফোর্নিয়া তারা একটা গ্রুপ হয়ে গেছে, যদিও দুজনের মধ্যে পলিটিক্যাল আইডিওলজির ইয়ে রয়েছে, ঠিক আছে, আলাদা, কিন্তু তাদের লাইক কমন এনিমি বলে তারা দুজনে ইয়ে করেছে। আর হচ্ছে গিয়ে যে প্রেসিডেন্টকে যারা ভালোবাসে, ঠিক আছে, এই প্রেসিডেন্টের রুলে যারা সত্যি সত্যি খুব খুশি, তো এই ওয়েস্টার্ন ফোর্স গিয়ে প্রেসিডেন্টকে হত্যা করবে। এবার গল্পটা হচ্ছে গিয়ে যে জার্নালিস্টদের একটা গ্রুপ, যেখানে চারটে জার্নালিস্ট এবং চারটে বয়সের, একদম ইয়াং 30-40-এর কোঠায়, 40-50-এর কোঠায়, আরেকজন খুব বৃদ্ধ। তো চারটে ফটো জার্নালিস্ট, তো ওয়াশিংটন মেন পার্লামেন্টের যে ভবন, সেখানে প্রেসিডেন্টের হাউস যে, সেখানে ওদের যাওয়ার চেষ্টা এবং প্রেসিডেন্টকে হত্যা করার আগে ওরা প্রেসিডেন্টের একটা ফাইনাল বাইট নিতে চায়, ঠিক আছে। তো এটা একটা রোড মুভি, ওরা যাচ্ছে, ঠিক আছে, 500-700 কিলোমিটার দূরে একটা জায়গাতে যাচ্ছে, রাস্তায় ওরা কি কি ফেস করছে, কি কি দেখছে, কি কি ক্যারেক্টারের সাথে আলাপ আলোচনা হচ্ছে, ঠিক আছে, এই নিয়ে হচ্ছে কি পুরো। এবার এটা না কোনো এরকম গল্প নয় যে যেটার শুরু থেকে শেষ অবধি মানে একই রকম একটা ব্যাপার চলছে। রাস্তাতে বিভিন্ন লোকের সাথে দেখা হচ্ছে, তারা ওই সিনটার জন্যই রয়েছে, এরকম না যে তারা আবার অ্যাড হচ্ছে বা কিছু হচ্ছে।
তো এক একটা সিন ওয়াইজ সিনেমাটা এগোতে থাকে। কাইন্ড অফ ডোনাল্ড ট্রাম্পকে মক করার জন্য এই সিনেমাটা তৈরি করা হয়েছে, বাট ডোনাল্ড ট্রাম্প তো এখন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নেই, ঠিক আছে। তো এই সিনেমাটা যদিও ডোনাল্ড ট্রাম্পের সময় আসতে পারতো কি না আমার যথেষ্ট আছে ডাউট। তো সিনেমাটার মধ্যে কিছু সিন আছে, কিছু জায়গা আছে, যেই জায়গাগুলো দেখে পরে একটা শক ফ্যাক্টরের মতো কাজ তো করে। যেরকম একটা জায়গা আছে যে একটা আর্মি অফিসারদের একটা গ্রুপ, তারা প্রচুর লোককে হত্যা করেছে, তারা দিচ্ছে মাটি চাপা, এরা সামহাও ওদের হাতে ফেসে গেছে, ঠিক আছে। সেখানে এদেরকেও এরা কাইন্ড অফ মেরে ফেলবে। তো এরা হচ্ছে গিয়ে যে যারা নন আমেরিকান তাদেরকে মারবে। ট্রাম্পের সময় একটা মানে কিছু লোকের এটা বক্তব্য ছিল যে আমেরিকাতে শুধুমাত্র আমেরিকানরা থাকবে আর বাকি কেউ থাকতে পারবে না, ঠিক আছে। তো এখানে চাইনিজ একটা লোককে হত্যা করার একটা সিন আছে, সেই সিনটা খুবই মানে মানে শকিংই আমি বলবো, যে খুব ব্রুটাল ওরকম নয়, গোটা সিনটাকেই স্টেজ করা হয়েছে এরকমভাবে যে অনেকগুলো লাশ চাপা দেওয়া হচ্ছে, হঠাৎ করে কাশ্মীর ফাইলস মার্কাটা ভাইব আসে চলে, ঠিক আছে। তো ওইখানে ওই সিনটার মধ্যে শুধুমাত্র হাইলাইট পয়েন্ট হচ্ছে গিয়ে যে কিছু লোক কতটা এক্সট্রিমিস্ট হতে পারে বা ট্রাম্পের অ্যাকচুয়াল ভক্তরা কীরকম, সেটার একটা পোর্ট্রেয়াল। আবার একটা জায়গা আছে যে রাস্তাতে ওরা আটকে পড়েছে, দূর থেকে স্নাইপার দিয়ে কেউ গুলি চালিয়ে যাচ্ছে, সেখানে ওদের তরফ থেকে অন্য একটা আর্মি অফিসার যে ওই স্নাইপারের সাথে ফাইট তার হচ্ছেই, দুজন আর্মি অফিসার ছিল, তাদের আবার হাতে রেনবো কালারের ইয়ে করা, ওই LGBTQ যে ব্যাপারটা রয়েছে সেটাকে কাইন্ড অফ একটা মক করা টাইপের বা দেখালো, আদৌ ওটা মক করছিল না কি দেখালো যে এরাও আস্তে আস্তে উঠছে, কিছু ইনার মিনিং তো অবশ্যই রয়েছে। এবার আমেরিকান পলিটিক্সের কিছু কিছু জিনিস জানি আর কিছু কিছু জিনিস স্ট্রেট হয়ে আমি বুঝতে পারি না, ঠিক আছে। এই LGBTQ gender warfare যেগুলো চলছে সেগুলো জাস্ট আমার মাথার উপর দিয়ে যায়, আমি ঠিক বুঝতে পারি না, ঠিক আছে। তো এরকম কিছু কাটা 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 সিন আছে, তার মধ্যে একটা ক্লিয়ার গল্প আছে। Christendunst স্পাইডারম্যানের বউ আর পাবলো এসকোবার, আমি অ্যাক্টর অ্যাক্ট্রেসদের অ্যাকচুয়াল নামের মধ্যে আমি ঢুকতে যাচ্ছি না। তো স্পাইডারম্যানের বউ হচ্ছে কি এই সিনেমার মেন প্রোটাগনিস্ট, সে একজন ফটো জার্নালিস্ট, একটা ইয়াং মেয়ে তাকে কাইন্ড অফ আইডিয়ালাইজ করে, তাদের এই গ্রুপের মধ্যে জয়েন হয়েছে। মেয়েটাকে নিয়ে সে প্রথমে খুব স্কেপটিক্যাল ছিল যে খুব রিস্কি একটা জায়গায় যাচ্ছে, মেয়েটার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কিন্তু এটা শুরুতেই বোঝা যাবে যে এই মেয়েটাকে বাঁচানোর জন্যই সে পরে ইয়ে করবে। তো আর পাবলো এসকোবার মানে হচ্ছে আর্কোসে যে পাবলো এসকোবার হয়েছিল সে রয়েছে এই সিনেমাতে। সে বেশ ওয়েট ফোয়েট কমিয়ে তাকে বেশ দেখতে ভালো লাগছে, তাকে বেশ লিন স্মার্ট তাকে খুব দেখতে লাগছিল। তো সে হচ্ছে কি এদের মধ্যে গাড়ি ফাড়ি চালানো, সেও ফটো জার্নালিস্টই, আরেকজন বয়স্ক ভদ্রলোক ছিল, তো যে কাইন্ড অফ একটা সিনে হিরোইক একটা স্যাক্রিফাইস করে তার ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এই চারটে এজ গ্রুপ, এবার এই ক্রিশ্চিয়ান ডান স্পাইডারম্যানের বউ আর এই বাচ্চা মেয়েটার একটা গল্প রয়েছে যে কি করে অ্যাকচুয়ালি ফিউচার জেনারেশনের, মানে ফিউচার জেনারেশনকে প্রোটেক্ট করার জন্য কারেন্টলি যারা প্রাইম স্টেজে রয়েছে তারা কি করে আত্মহুতি দিবে এবং জেনারেশন এগোয় কি করে। তোমার বাবা তোমার জন্য স্যাক্রিফাইস করবে বা তোমার কথা ভেবে সে কাজ করেছে বলেই তুমি একটা ফিউচার পাবে, রাইট? এই জিনিসটা কোথাও গল্পের মধ্যে হিন্ট করার চেষ্টা করা হয়েছে। এই সিনেমাটার সব থেকে ভালো যে জিনিস হচ্ছে গিয়ে যে ক্লাইম্যাক্সে প্রেসিডেন্ট হত্যার আগে যুদ্ধ জিনিসটা যে কতটা কি বলবো, মানে আজ অবধি আমি যত এই আর্মি ঠার্মি নিয়ে, এই ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে যত ফিল্ম দেখেছি আমি, সব থেকে বেশি রিয়ালিস্টিক যুদ্ধের সিন বোধহয় এই সিনেমাটার মধ্যে রয়েছে, যেটা ক্লাইম্যাক্সে রয়েছে। কন্টিনিউয়াস কোনো কিছু দেখানো হবে না, কাটা কাটাভাবেই দেখানো হবে। একটা গানশিপ নামছে, সে গুলি বেরোচ্ছে এবং প্রত্যেকটা বন্দুকের না আলাদা আলাদা ফায়ারিংয়ের সাউন্ড আছে, ক্যালিবারের ওপর বেস করে, ঠিক আছে, কত ক্যালিবারের মেশিন, কি তার পারপাস, দূরের রেঞ্জের না কাছের রেঞ্জের। তো এই যে কমব্যাট সিনগুলোতে বন্দুকের গুলির আওয়াজ থেকে অ্যাকচুয়ালি বন্দুক থেকে ফায়ার করার সময় বুলেটগুলো প্রজেক্টাইল যে মোশন, সেগুলো অত্যন্ত রিয়ালিস্টিক হইতে দেখানো হয়েছে। সেজন্য যুদ্ধের সিনগুলো দেখে অলমোস্ট মনে হয় যে this is something very real, ঠিক আছে। ফলে অডিয়েন্স খুব এনগেজ হয়ে যায়। এবং যুদ্ধ মানে কি, ওই প্রেসিডেন্টের হাউসের উপর ওরা অ্যাটাক করেছে, প্রেসিডেন্ট পালানোর চেষ্টা করবে, ওরা ধরে ধরে বুঝতে পারবে যে এটার মধ্যে প্রেসিডেন্ট অ্যাকচুয়ালি ছিল না। এই জার্নালিস্টরা ঢুকবে মেন বিল্ডিংয়ের মধ্যে, ওরা বুঝতে পারবে যে প্রেসিডেন্ট এত মূর্খ না যে গাড়ি করে পালানোর চেষ্টা করবে ওদের সামনে দিয়ে, তো ওদেরকে হত্যা করা হবে। ওই লাস্টের 30 মিনিট ভিজুয়াল একটা জিনিস যেটার জন্য তোমার মনে হবে যে খুব ভাল লাগছে, এরকম ভিজুয়াল তুমি আগে কোনো সিনেমাতে দেখোনি। কিন্তু আমি যদি গোটা সিনেমাটার ইনার মিনিং বুঝতে যদি যাই, এই সিনেমাটা না একটা স্টেটমেন্টের মতো যে যদি এটা হতো তাহলে কি হতো, এটা নিয়ার ফিউচারে কি হতে পারে সেইটা দেখাচ্ছে। কিন্তু এই সিভিল ওয়ারটা কেন হচ্ছে, প্রেসিডেন্টের কোন সিদ্ধান্তের জন্য কি কারণে ওয়ারটা ব্রেকআউট করলো, সেটা কিন্তু দেখানো হয়নি। যুদ্ধের মাঝখানে আমাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, যুদ্ধ শেষ হোক, কোনো ব্যাকগ্রাউন্ড এক্সপ্লেনেশন কোনো কিছু নয়। এবং জিনিসটা খুব ফ্রাস্ট্রেটিং, ঠিক আছে। তুমি কন্টিনিউয়াসলি এক্সপেক্ট করছো যে কিছু একটা রিজন দেখা, কোথাও লোক ঝুলছে, কোথাও অ্যাটাক হচ্ছে, কোথাও জেনোসাইডের মতো হচ্ছে, লোকজন মরছে, তুমি একটা রিজন চাও। এত ম্যাডনেসের মধ্যে তুমি একটা কারণ চাও, যদিও কারণটা সিনেমার মধ্যে বলা রয়েছে, বাট সেটা এতটাই কি বলবো, মানে সেই কারণটাকে এত স্ট্রেট ওয়েতে বলা হয়েছে, it is kind of না তুমি বুঝতেও পারবে না যে ও এটা কারণ ছিল।
ঠিক আছে? তো এই পুরো জিনিসটা নিয়ে সিনেমাটা, এখন সিনেমাটা না একটা স্টেটমেন্টের মতো ফিল হয়। এবার এই অ্যালেক্স গারল্যান্ডের এক্স মাকিনা সিনেমাটা আমি দেখেছি। এক্স মাকিনার গল্প খুব ভালো ছিল, তাতে লেয়ার ছিল, তাতে একটা জিনিস ছিল যে লাস্টে গিয়ে রোবটটা মানুষের মতো হয়ে গেল, রোবটের টেক ওভার জিনিসটাকে তো খুব ফ্যান্টাসাইজ ওয়েতে দেখানো হয়েছে, এটা অনেক বেশি গ্রাউন্ডেড রিয়েলিস্টিক অ্যাপ্রোচে ছিল, ঠিক আছে? এক্স মাকিনা বাদ দিয়ে আমি অ্যানাইহিলেশনের কথাও যদি বলি, অ্যানাইহিলেশনও খুব সাররিয়ালিস্টিক, অলমোস্ট রিয়ালিটির কাছাকাছি একটা ফিল্ম, কিন্তু সেগুলোর গল্পের মধ্যে না অনেক ব্যাপার ছিল। এই সিনেমাটার গল্পটার মধ্যে অদ্ভুত একটা ভয়েড আছে, যেই ভিজুয়াল স্টোরিগুলো বলা হয় তা বাদ দিয়ে আর কিছু নেই, ঠিক আছে? তো অ্যালেক্স গারল্যান্ডের এই কাজটা প্রচুর কন্ট্রোভার্সিয়াল, এক্সপেরিমেন্টাল, এটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক পলিটিক্যাল আলোচনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু এই কাজটার মধ্যে কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে ডিরেক্টরের না বলার তো ছিল কিছু, কিন্তু সেটা উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড শর্ট ওয়েতে উনি এমনভাবে বললেন যেন ডিরেক্টরের কোনো দায় নেই বোঝানোর যে আমি এটা বলছি বাট আমি কেন বলছি। জিনিসটা কারোর কারোর জন্য এনজয়েবল, আবার কারোর কারোর জন্য ফ্রাস্ট্রেটিংও হতে পারে। আমার কাছে এই পোর্শনটা বেশ ফ্রাস্ট্রেটিং লেগেছে। তবে হ্যাঁ, এই সিনেমাটা নিয়ে কথাবার্তা হবে, সিনেমাটা যখন অনলাইনে আসবে দেখে অনেকে অনেক কথাবার্তা বলবে, এবং সিনেমাটার ডিস্টোপিয়ান ভাইবটা একটা নিয়ার ফিউচার কাইন্ড অফ যেন মনে হয় যে এই কিছুদিন আগে নেটফ্লিক্সের এই লিভ the world behind বলে যে সিনেমাটা দেখেছিলাম, কাইন্ড অফ ওই রকম মনে হয় যে কনস্পিরেসি থিওরির মতো, এরকম কি সত্যি কিছু হতে যাচ্ছে, এটা কি তারই আভাস? যদিও জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের মতো রেসিস্ট বা এজেন্ডাধারী ন হলে পরেও জো বাইডেন যেই জিনিসটা সেটা আমি ওপেনলি বললে পরে চাপ আছে। ওকে, জো বাইডেন যেই জিনিসটা সেটা পি দিয়ে শুরু হয় আর লাস্টে ই দিয়ে শেষ হয়, যদিও এগুলো থিওরি, কিন্তু যাই হোক, এপস্টিন আইল্যান্ড, এনিওয়ে বাদ দাও, ছাড়ো। তো তোমরা কি কেউ দেখেছো বা কারুর কি কোনো রকম আগ্রহ আছে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, আমি জানি আমি অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, আবার এরকমও নয় যে লোকজন একেবারে ওয়েট করে বসেছিল আমি কবে ভিডিও দেবো। যাই হোক, চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।